আমার শখের কোয়েল পাখির খামারের কোয়েল পাখিগুলোর সুস্থতার দিকটাও তো আমাকেই খেয়াল করতে হবে। বিয়ের পর থেকে সবসময় ফ্রি থাকি, কোনো কাজ বাজ কিছুই থাকে না সারাদিন। তো এই জন্য হাজব্যান্ডের কাছে সবসময় আবদার করতাম, কিছু করে দাও, কিছু করে দাও, আমি কিছু একটা করি। তো অনেক পরিকল্পনা করে ভেবে দেখলাম যে না, এটা করা যেতে পারে। তো যে কারণে আমার হাজব্যান্ড এই শখটা পূরণ করে দিল। আর আমার পাখির খাবারের নিয়ে আমি ভীষণ টেনশনে ছিলাম, কারণ কি খেতে দিতে হবে আমি কিছুই জানতাম না। তো ইউটিউব ঘাটাঘাটি করার পরে আমি কিন্তু অনেক কিছু জানতে পেরেছি। তোমরা যারা কোয়েল পাখি চাষ করতে চাও তারা অবশ্যই অনেক চিকিৎসকের পরামর্শ নিতে পারো, কিন্তু তোমরা সহজভাবে ইউটিউবের মাধ্যমে কিন্তু এগুলো ছোটোখাটো উদ্যোগ নিতে পারো। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিলাম। সকাল ঘুম থেকে উঠেই প্রথম কাজটাই আমার থাকে স্নান করে পুজো দেওয়া। তো আমি সেটা সেরে নিয়েছিলাম। তারপরে আমার শাশুড়ি মা রান্নাবান্না করছিল, তাকে একটু হেল্প করে দিলাম, কারণ আমার আমি রান্না করি না, আমার শাশুড়ি মাই রান্না করে। যাই হোক, আর বাকি কাজটুকু আমি একটু হেল্প করে দিই তার সাথে। তারপরে আমি সারা দিনটাই ফ্রি থাকি, কারণ আমার কোনো কাজই থাকে না। আর যে কারণে আমার খুবই খারাপ লাগে, কারণ সারাদিন কতক্ষণ ঘুমিয়ে থাকা যায়, কতক্ষণ হচ্ছে ফোন ঘাঁটা যায় বলো। আমি এই বিষয়গুলো নিয়ে খুবই ডিস্টার্ব ছিলাম। তো আমার হাজব্যান্ডকে বললাম যে দেখো আমার কিন্তু ভালো লাগে না, তুমি বাসায় থাকো না, তারপরে আমি একা একা এভাবে থাকি। তো আমার সমস্যাটা বুঝবার পরে আমাকে এই কোয়েল পাখি এনে দিল। যাই হোক, এখন একটু সময় কেটে যায়, ওদের সাথে আমি সময় কাটাই, এই কাজ সে কাজ করে। আমি ঘুম থেকে উঠে চলে আসলাম, দেখি খাবার আছে কিনা, দেখি খাবার শেষ। তো যাই হোক, খাবারগুলো এখন দিয়ে দিব। আমি ভিটামিনটা দিয়ে দিয়েছি ওদের। আর এই ভিটামিনটা হচ্ছে ওদের রুচি পরিবর্তন করে, ওদের খাওয়ার চাহিদাটা বাড়ায়। আরে দেখো আমাদের বাড়িতে পাখি এত পরিমাণে, দোয়েল পাখি আমার খাবারের কৌটোটা কি করছে। যাই হোক, এখন এই দেখো আমি খাবার দিব, যেই দরজাটা খুলেছি ওরা বুঝতে পেরেছে আর লাফালাফি শুরু করে দিয়েছে। জানো তো, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা জীবজন্তু, প্রত্যেকটা প্রাণীই কিন্তু ভালোবাসা কী জিনিস এটা কিন্তু বোঝে। তারই একটা প্রমাণ এই দেখো, আমি আর আমার হাজব্যান্ড যখনই ওদের সাইডে আসি তখনই ওরা ভীষণ খুশি হয়ে যায়, আর ওরা কোনো ভয়ই পায় না, আর লাফালাফি করতে থাকে, ছোটাছুটি করতে থাকে, যেটা দেখলে না আমার অনেক ভালো লাগে। আমি অনেকটা সময় এখানে কাটাই, কিন্তু বাইরের কেউ যদি আসে তাহলে ওরা না ভীষণ ভয় পায় আর গোটো সোটো হয়ে এক সাইডে বসে থাকে। আর এই যে আমি খাবারটা এখন দিয়ে নিব, কারণ ওদের খাবার শেষ হয়ে গেছে। তোমাদের ভাইয়া আজ খাবার নিয়ে আসবে বলেছে, আজ এতটুকু আছে, আমি এখন দিয়ে দেব। তোমাদের ভাইয়া চলে আসতে আসতে এই খাবারটা শেষ হয়ে যাবে। যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা যদি কোয়েল পাখি সম্পর্কে কিছু জানতে চাও সেটাও আমাকে বলবে। আমি যতটুকু জানি তোমাদের।